প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ বলা যেতে পারে, big big breaking news update. কার্যত ওবিসি জট নতুন করে শুরু হওয়ার পরে পরেই কিন্তু এবার একটি নিয়োগ আবেদনের ক্ষেত্রে স্থগিতাদেশ এলো, অর্থাৎ পোস্টপন্ডেড। কোন ক্ষেত্রে অবশ্যই দেখুন, প্রমাণসহ সবটা কিন্তু তুলে ধরবো, অন স্ক্রিনে বিস্তারিত আলোচনা করব। জরুরি ভিত্তিক ঘোষণা কিন্তু সাইটে এবং নোটিফিকেশান আকারে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো সবটাই ভিডিওতে তুলে ধরছি, প্রমাণসহ অন স্ক্রিনে রেখে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, এবার নিয়োগ অনলাইন আবেদনের ক্ষেত্রে কার্যত স্থগিতাদেশ জারি হলো এবং এই মর্মে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তিনটি গুরুত্বপূর্ণ অ্যাডভার্টাইজমেন্ট, যেখানে অনলাইন আবেদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কার্যত তাতে কিন্তু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট জারি করে তা পোস্টপন্ডেড করে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন advertisement number one of two thousand twenty five, advertisement number two of two thousand twenty five, advertisement number three of two thousand twenty five, one two three two thousand twenty ফাইভের এই তিনটি নয়া নোটিফিকেশান কার্যত আবেদন অনলাইনে শুরু হতে যাচ্ছিল, কিন্তু কার্যত সেখানে পোস্টপন্ডেড অর্থাৎ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট জারি হলো। Recruitment examination two thousand twenty five sub assistant engineer ইলেকট্রিক্যালের ক্ষেত্রে, অবশ্যই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালের ক্ষেত্রে এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের ক্ষেত্রে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের এই তিনটি নয়া নিয়োগ নোটিফিকেশান এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে কার্যত ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট জারি হলো, সেখানে কিন্তু পোস্টপন্ডের কথাটি উল্লেখিত রয়েছে অনিবার্য পরিস্থিতি অনুযায়ী। তো সেই নিরিখে কি অ্যানাউন্সমেন্ট এসছে সেটাও অন স্ক্রিনে প্রমাণসহ আমরা দেখে নেব। বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট জরুরি ভিত্তিতে কিন্তু ঘোষণা হলো সাইটে এবং ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল সাইটে এটি কিন্তু এখনও পর্যন্ত রয়েছে, সেটি দেখা যাচ্ছে। কার্যত দেখুন বাঁদিকে ওপরে রয়েছে কিন্তু মেমো নাম্বার সহ, অর্থাৎ W B M S C slash web slash twelve direct dated আঠেরো ছয় দু হাজার পঁচিশ। কেন এই নাম্বারটি উল্লেখ করলাম সেটাও কিন্তু পরে আমরা উল্লেখ করে দিচ্ছি। দেখুন এখানে কন্টেন্ট যেটা বলা হচ্ছে, বিষয়বস্তু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট অর্থাৎ জরুরি ভিত্তিতে যেটা ঘোষণা হলো, it is notified for information to all concern that due to unavoidable circumstances the online application, online আবেদনের ক্ষেত্রে process which is scheduled to be started on and from আঠেরো ছয় দু হাজার পঁচিশ for recruitment to the post of sub assistant engineer civil, advertisement number কিন্তু একটু আগেই নোটিফিকেশান সহ উল্লেখ করেছি এক অফ দু হাজার পঁচিশ, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল যেটা উল্লেখ করেছি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার টু অফ দু হাজার পঁচিশ এবং sub assistant engineer electrical advertisement number three of two thousand twenty five have been postponed forthwith. বুঝতেই পারছেন, have been postponed forthwith.
Updates regarding the next course of action will be notified shortly through official website. তো মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, সেটি পরবর্তী ক্ষেত্রে জানানো হবে এবং আদার মিডিয়ায়ও কিন্তু সেটা চলে আসবে, যেমন সামাজিক গণমাধ্যমগুলো, পত্রপত্রিকা অফিসিয়ালি আপডেট চলে আসবে পরবর্তী ক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করা হলে। তো সেই নিরিখে আপাতত অনিবার্য পরিস্থিতিতে এটি কিন্তু পোস্টপন্ডেড করা হলো। ওবিসি মামলায় ওবিসি নিয়ে আবার জট শুরু হওয়ার পরবর্তী ক্ষেত্রেই প্রথমবার ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে কার্যত অফিসিয়াল সাইটে এই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, নয়া তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি কার্যত নয়া অনলাইন আবেদনের ক্ষেত্রে যে প্রসিডিওর চলবার কথা ছিল কার্যত তা আপাতত পোস্টপন্ডেড করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, একেবারে প্রমাণসহ আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। এবার আমরা চলে যাব ইম্পর্টেন্ট জায়গাগুলোতে, যেখানে কিন্তু খুব খুব গুরুত্ব দিয়ে জায়গাগুলোকে দেখে নিতে হবে কি রয়েছে না রয়েছে। এবং আরও একবার জানিয়ে রাখি, আমরা কিন্তু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান বার্তা এলে তারপরেই কিন্তু ভিডিও ক্রিয়েট করি, একেবারে প্রমাণসহ অন স্ক্রিনে রেখে আপনাদের মাঝখানে, যাতে আপনাদের ক্ষেত্রে এই বিষয়গুলি সহজেই তুলে ধরা যায় আপনাদের সমক্ষে। তো আপনারাও চাইলে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি চেক করে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটি দেখে নিতেই পারেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে বার্তা উঠে আসলো এই রিক্রুটমেন্ট তিনটির ক্ষেত্রে সেটা কিন্তু তুলে ধরলাম। পাশাপাশি চলুন আরও কিছু জরুরি তথ্য আমরা দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু আগেই উল্লেখ করেছি একটা মেমো নাম্বার সহ। এখানে দেখুন advertisement number one of two thousand twenty ফাইভের ক্ষেত্রে যে মেমো নাম্বার রয়েছে, যেটা উপরে বাঁ দিকে দেখতে পাচ্ছেন একদম উপরে W B M S C slash web zero nine slash direct dated তেরো ছয় দু হাজার পঁচিশ। এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এক দু হাজার পঁচিশ যেটা ছিল সেখানে কিন্তু সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এই পদের জন্য বিজ্ঞপ্তি বার হয়েছিল অনলাইন আবেদনের ক্ষেত্রে। সেখানে ভ্যাকেন্সি দেখুন আটাত্তরটা এবং এখানে অবশ্যই ওবিসি এতে ভ্যাকেন্সি ছিল আটটা, ওবিসি বিতে ভ্যাকেন্সি ছিল কিন্তু পাঁচটা। তো বুঝতেই পারছেন advertisement number one of two thousand twenty five sub assistant engineer সিভিলের ক্ষেত্রে বিষয়টি উল্লেখ করলাম মেমো নাম্বার সহ। বন্ধুরা এবার আমরা চলে যাব অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার টু অর্থাৎ two of two thousand twenty five West Bengal Municipal Service Commission. দেখুন এখানেও বাঁ দিকে ওপরে সেই memo number W B M S C slash web slash দশ স্ল্যাশ ডাইরেক্ট ডেটেড তেরো ছয় দু হাজার পঁচিশ। অবশ্যই পদের নাম দেখুন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। এখানে কিন্তু ভ্যাকেন্সি ছিল আঠাশটি এবং এখানে ওবিসি এ তিনটি এবং ওবিসি বি ক্যাটাগরি হচ্ছে একটি পদ রয়েছে। তো বুঝতেই পারছেন advertisement number two of two thousand twenty five যেটা ইতিপূর্বে উল্লেখ করলাম। প্রথমে এক নম্বরটা হয়ে গেল মেমো নাম্বার সহ নয়ের ডাইরেক্ট ওয়েব স্ল্যাশ নাইন, এটা হচ্ছে ওয়েব স্ল্যাশ টেন।
এবং এই মেমো নাম্বারগুলো পরপর উল্লেখ করছি কারণ প্রমাণসহ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবার জন্য। তো এরপর আমরা চলে যাব কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার থ্রি, অর্থাৎ three of two thousand twenty ফাইভে, সেটাও দেখে নিলে আপনাদের কাছে বিষয়টা কিন্তু আরও স্পষ্ট হয়ে যাবে। তো অন স্ক্রিনে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, W B M S C slash web eleven slash direct dated তেরো ছয় দু হাজার পঁচিশ, advertisement number three of two thousand twenty five, sub assistant engineer electrical পদের ক্ষেত্রে এখানে কিন্তু উনিশটা শূন্য পদ, এখানে ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে দুটি এবং ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে একটি শূন্য পদ। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হলো এবং এক্ষেত্রে আর বলার অপেক্ষা নেই যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট জারি হয়েছে সেই অংশটা আরও একবার আমরা খতিয়ে দেখব। প্রথমে নয়ের মেমো নাম্বার দেখলাম, তারপর দশের মেমো নাম্বার দেখলাম, তারপর কিন্তু এগারোর মেমো নাম্বার দেখব। তো আরও একবার সেই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট পোস্টপন্ডের যে বিষয়টি দেখলে বুঝতে পারবেন সেখানে কিন্তু মেমো নাম্বার বারোয় পড়ে আছে। তাহলে চলুন বন্ধুরা আর একবার সেই প্রমাণটি দেখে নিই। West Bengal Municipal Service Commission, দেখুন এখানে W M S C slash web slash twelve direct dated আঠেরো ছয় দু হাজার পঁচিশ। আশা করি সমস্ত বিষয়টি প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরতে পারলাম এবং কার্যত বিষয়টি আপনারাও দেখতে পাচ্ছেন। তো নতুন করে আর কিছুই বলার নেই, তো সবটাই সকলের কাছে কিন্তু স্পষ্ট হয়ে গেল। তো ওবিসি মামলার যে নয়া জট, তারপরে পরেই কিন্তু এই important announcement West Bengal Municipal Service কমিশনের তরফ থেকে একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি প্রত্যক্ষ করা যাচ্ছে। যদি পরবর্তী ক্ষেত্রে কোনো অ্যাকশন হয় বা কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়, সেটা কিন্তু একেবারে অফিসিয়াল ওয়েবসাইট তৎসহ অন্যান্য মিডিয়াতে দিয়ে দেওয়া হবে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হলো প্রমাণসহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে বন্ধুগণ অতি অবশ্যই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। এখন এটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।